আল্লাহ পাক তাই কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, এ আমার বান্দা বান্দিরা, আর আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আমার বান্দারে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোমরা বেশি বেশি করে আমি আল্লাহ পাক আমার কাছে দোয়া চাও। এমন করে যারা মারা গেছে, যারা ঈমান নিয়ে মরতে পেরেছে, তাদের জন্য দোয়া চাও। এ আমার বান্দারে, আর তোমরা যদি আমি আল্লাহ আমার কাছে দুটো হাত তুলে দোয়া চাইতে পারো, আমি আল্লাহ পাক তোমার ওই দোয়াটাকে কবুল করে নেব। কেননা আমি আল্লাহ পাক, আমার নাম হলো রহমান, আমার নাম হলো রহিম। আমি আল্লাহ পাক আমার বান্দা বান্দিকে আমি আল্লাহ পাক কখনো ফিরাতে পারি নাই। আর বান্দা বান্দিরা যখন আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহর কাছে দুটো হাত তুলে দোয়া চায়, আল্লাহ পাক আমার আব্বা আম্মা, দাদু দাদি, নানা নানি, আমার মুরব্বী যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ পাক যারা মারা গেছে তাদেরকে ক্ষমা করে দেন। এমন করে তাদের গুনাহের জন্য যদি আপনি আমি মাপ চাইতে পারি, তাহলে আল্লাহ পাক ওই দোয়াটা ফিরাতে লজ্জা বোধ করে। জোরে বলবেন না সুবহানাল্লাহ, সবাই মিলে বলুন। আল্লাহ দোয়া ফিরাতে লজ্জা করে। আমাদেরকে চাইতে হবে, বাপ মা যারা মারা গেছে, কবরবাসী হয়ে গেছে, তাদের জন্য আমাদের বেশি বেশি করে দোয়া করতে হবে, দান খাইরাত সাদকা করতে হবে। আপনি যদি এখন বাপ মায়ের আপনার যদি না আপনার দান সাদকা করেন, আপনার ছেলেপুলেরাও দেখবেন ঠিক অমনই হবে। আপনারাও যখন মারা যাবেন, আপনারা চেয়ে থাকবেন আমার সন্তানেরা সাদকা করবে, আমাদের নামে সাদকা করবে, দান খাইরাত করবে, সেখান থেকে আমি কিছু নেকি আমার রুহে পৌঁছাবে, আমার রুহে সওয়াব পৌঁছাবে। আপনি আশা করে থাকবেন, কিন্তু আপনার ছেলে মেয়েরা কেউ সদকা দান সদকা করবে না। এই জন্য শিক্ষা দিতে হবে। কি করতে হবে? শিক্ষা দিতে হবে। মুর্শিদাবাদের জলঙ্গি ও আমার সাদিখার দিয়ারের দাদা পীরের মুরিদেরা শোনেন, এমন করে যখন সবাই মারা যাবে, এমন করে আপনাকেও আমাকেও দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাই আমার বাপ ভাইদের বলে দিয়ে যায়, আল্লাহকে ভালোবাসো, রাসূলুল্লাহকে মোহাব্বত করুন, এমন করে আল্লাহর ইতাআত করুন। কেননা দুদিনের জিন্দেগি, আমি আলফাজ আজ এখানে ওয়াজ করছি, আর এক সেকেন্ড আমি আলফাজ কথা বলতে পারবো এরও কোনো গ্যারান্টি নাই। আপনারা বাড়িতে ফিরে যাবেন, এরও কোনো গ্যারান্টি নাই। তাই আমার বাপ ভাইদের বলে দিয়ে যাব, আল্লাহকে ভালোবাসুন, আল্লাহকে ভয় করুন, নবীর ইতাআত করুন। কেননা আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার হাবিব, আর আপনি জানিয়ে দেন, আমি হাবিব আপনি আপনার উম্মাত উম্মাতিদের জানিয়ে দেন, হাবিব আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আপনি যেটা আদেশ করবেন আর তারা যেন সেটা মেনে চলে, আপনার উম্মাত উম্মাতিরা যেন আপনার আদেশগুলো মেনে চলে। হাবিব, আর আপনার নিষেধগুলো তারা যেন ছেড়ে দেয়। এমন করে আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে জানিয়ে দিলেন। তাই তো আমার রাসূলুল্লাহ মক্কা জমিনে এমন করে যখন কালেমার প্রচার করতে লাগলো, এ মক্কাবাসীরা এক আল্লাহকে মেনে নাও, এক আল্লাহকে মেনে নাও, আমি রাসূলুল্লাহকে আখিরি নবী বলে মেনে নাও। এখানে একটা জিনিস শিখার বিষয় আছে, কিছু কিছু মানুষ বলে নবী আমাদের মতন মানুষ, বলে কি বলে না? বলে নবী আমাদের মতন মানুষ, অথচ আমরা আল্লাহ রসুলের উপরে কলেমা শরীফ পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার মুস্তাফা হাবিবুল্লাহ হুজুর কলেমা শরীফ পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু আনা আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি হলাম কি আল্লাহর প্রেরিত রাসূল, আখিরি নবী। তাহলে নবীর সাথে কলেমাও কি হলো বলে ম্যাচ করলো না। তাহলে নবী আমাদের মতন মানুষ কি করে হয়? না, নবী হচ্ছে অসাধারণ মানুষ, আপনি আমি হচ্ছি সাধারণ মানুষ। কি বললাম? নবীর সাথে তুলনা চলবে না। এ যুবক তরুণেরা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আমার নবী পাকের আশিকেরা, এমন করে আল্লাহ নবী নো নবী দয়া নবী মক্কা জমিনেতে কলেমার প্রচার করতে লাগলো, মক্কা জমিনেতে কলেমার প্রচার করতে লাগলো। এ মক্কাবাসীরা, আল্লাহকে মেনে নাও। কিন্তু মক্কার মানুষেরা আমার রাসূলুল্লাহকে মানল না। মক্কার মানুষেরা আল্লাহ নবীকে পাগল বলতে লাগলো, আল্লাহ নবীকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতে লাগলো। এ যুবকের আব্বারা, তরুণেরা, এমন করে আমার রাসূলুল্লাহকে এক এক করে সাহাবা হুজুরেরা আল্লাহ নবীর উপরে ইসলামের কলেমা শরীফ পড়ে সাহাবা হুজুরেরা ইসলাম গ্রহণ করতে লাগলো। এমন করে আবু জেহেল, উতবা, সাইবা আর মক্কার কাফের বেদিনেরা, মক্কার বেঈমানেরা আল্লাহ নবীর সাহাবাদের উপরে অত্যাচার করতে লাগে, আল্লাহ নবীর সাহাবাদের উপরে অত্যাচার করতে লাগে। এমন করে এক এক করে আল্লাহ নবী যখন ওহুদে যুদ্ধ হয়েছিল, ওহুদের যুদ্ধের সময় এমন করে আমার রাসূলুল্লাহ আল্লাহ নবী ওহুদের ময়দানে যায়, আল্লাহ নবী কলেমা দাওয়াত দেয়, এ মক্কার কাফেরেরা, এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আমি রাসূলুল্লাহকে আখিরি নবী বলে মেনে নাও। তবুও কেউ মানল না। ওহুদের ময়দান থেকে এমন করে কাফের বেদিনেরা আল্লাহ নবীর উপরে পাথর ছুঁড়তে লাগলো। এমন করে আমার রাসূলুল্লাহ চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন করে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে যুদ্ধ করেছেন। উহুদের ময়দানে আল্লাহ নবী চাচা হযরত আমিরে হামজা যুদ্ধ করতে করতে আমিরে হামজা শহীদ হয়ে যায়, আল্লাহ নবী চাচা শহীদ হয়ে যায়। এমন করে আমার রাসূলুল্লাহর ফুফু জান, যিনার নাম হলো হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর ফুফু জান আল্লাহ নবীকে বলতে লাগলো, এ মুহাম্মদ, তোমার চাচা আমির হামজার লাশটাকে আমাকে একবার দেখাও। তোমার চাচা আমির হামজার লাশটাকে আমাকে একবার দেখাও। আমার কথা কি পরিষ্কার, সব ক্লিয়ার বুঝতে পারছেন? হ্যাঁ, একদম সব আওয়াজ ঠিক আছে তো? হ্যাঁ, ওই যে পিছনে দাঁড়িয়ে আছে, জায়গা নেই তো? এখানে একটু একটু জায়গা আছে, এই এইদিকে জায়গা আছে, আসেন না ভাই, চলে আসেন না, খালি খামাকায় দাঁড়িয়ে থাকবে, আসেন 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 না, এই চো এই চো, কত ভাগ করে দাউদ দেবো গো।
আপনারা চলে আসেন, আপনাদের দেখা দেখি সেই সামনে বছরের মতন হবে, তাহলে সব রাস্তায় দাঁড়িয়ে থাকবে বেশি। চলে আসেন, যারা আশেপাশে এদিক ওদিক ঘোরাফেরা হচ্ছে সকলে চলে আসেন। আলহামদুলিল্লাহ মাহফিল তো পুরো ভর্তি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? যত শুকরিয়া আদায় করবেন আরো বেশি বাড়বে। এ মাহফিল পুরো ভর্তি হয়ে গেছে তো, তখন থেকে সব ভর্তি হয়ে গেছে। শুকরিয়া আদায় করবেন। এ যুবক তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আসেন আল্লাহ নবী নূর নবী দয়া নবীর এমন করে আমার রাসূলুল্লাহ চাচা, আল্লাহ নবী চাচা হযরত আমির হামজা শহীদ হয়ে গেলেন। আল্লাহ নবী চাচা শহীদ হয়ে যাওয়ার পরে আল্লাহ নবীর ফুফুজান হযরত সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন করে আমার রাসূলুল্লাহকে বললেন, এ মুহাম্মদ, আমার ভাইটাকে একবার দেখাও, আমার ভাইয়ের লাশটা একবার দেখাও। ও মুহাম্মদ, তোমার চাচা আমিরে হামজার লাশটাকে একবার দেখাও। আল্লাহ নবী বলতে লাগলেন, ফুফুজান আমিরে হামজা আমার চাচাকে উহুদের ময়দানে কাফের বেদিনেরা আমার চাচাকে এমন করে নির্মম ভাবে অত্যাচার করে শহীদ করেছে। আমার চাচা আমিরে হামজার দুটো চোখ খুলে নিয়েছে। আমিরে হামজার দুটো চোখ কি করেছে? উপরে তুলে নিয়েছে। এ যুবক তরুণেরা, রাসূলুল্লাহর সাহাবারা তাহলে কত কষ্ট করেছিল। আল্লাহ নবী নো নবী দয়া নবী নবী আমার এমন করে ফুপুকে বলতে লাগলেন, ফুপু জান, আপনার ভাই আমিরে হামজাকে আমার চাচাকে এত নির্মম ভাবে শহীদ করেছে। চাচার দেহে শুধু তীর তীর, চাচার সহিত আপনার শরীরেতে শুধু তীর ছুঁড়ে ছুঁড়ে মেরেছে, তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করেছে। এমন করে আমার চাচা আমিরে হামজা, আল্লাহ নবী সাহাবা আমিরে হামজাকে হিন্দা হিন্দা এমন করে এত অত্যাচার করে শহীদ করেছিল। হিন্দা আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা খানা বার করে চিবিয়েছিল। কলজে বার করে হিন্দা কি করেছিল?
খেয়েছিল, চিবিয়েছিল, তো নির্মম ভাবে অত্যাচার হয়েছিল, তবুও কি তারা ইসলাম ধর্মের ইসলামের দাওয়াত দেওয়া ছেড়েছিল? জি, সবাই মিলে বলেন। সাদিখার দিয়ার বা জলঙ্গি যেখানেই বলেন, যদি শোনে ইসলামের দাওয়াত কাউকে দিতে বলা হয়, একটুখানি কেলানি খেলে, একটুখানি মার খেলেই মনে হয় আর পাত্তা পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না। আমাদের ইমান, আমাদের ইমান আপনার এতই কমজোর। আর সাহাবাদের ইমান ছিল কি? সাহাবাদের ইমানটা এতই মজবুত ছিল, টুকরো টুকরো করে দেবে তবুও ইসলামের দাওয়াত ছাড়তো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবক তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আসু আল্লাহ নবী নবী দয়া নবী নবী আমার, এমন করে আল্লাহ নবী চাচা হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কলিজা খানা বার করে চিবিয়েছিল। আল্লাহ নবী চা আপনার ফুপুজানকে বলতে লাগলো, আমার ফুপুজান আপনি আপনি কাঁদবেন না, আমার ফুপুজান আমার চাচা আমির হামজাকে আমার দেখাতে আমার বহুত কষ্ট হচ্ছে। ওই সময় ফুপুজান হযরতে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, এ মুহাম্মদ, আমি আমার ভাইটাকে একবার দেখব, আমার ভাইকে আমি একবার দেখব। এমন করে আল্লাহ নবী নবী দয়া নবী আমির হামজার লাশ মোবারকটাকে দেখালেন। আল্লাহ নবীর ফুফুজান ঝরঝর করে কাঁদে, ঝরঝর করে কাঁদে। এত নির্মম ভাবে অত্যাচার করেছিল আল্লাহ নবী। এমন করে ওহুদের যুদ্ধ যখন শেষ হয়ে যায়, এমন করে যখন মক্কা বিজয় হয়েছিল, মক্কা বিজয়ের দিন আল্লাহ নবী যখন ভাষণ দিচ্ছিলেন, এমন করে আমার রাসূলুল্লাহ ভাষণ দেওয়ার সময় আল্লাহ নবী হিন্দাকে দেখতে পেলেন। হিন্দা আপনার মুখেতে রুমাল বেঁধে এসেছে, যাতে না চিনতে পারে। হিন্দা যা আমির হামজা হুজুরকে শহীদ করেছিল, যা আমির হামজা হুজুরের কলজে শরীর থেকে বার করে চিবিয়ে খেয়েছিল, হিন্দা মুখে রুমাল বেঁধে আছে। আল্লাহ নবী বলছে, তুমি কে? হিন্দা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি আল্লাহ পাক ক্ষমা করবে না?
আল্লাহ নবী বলছে তুমি কে? তারপর দেখছে হিন্দা। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী চুপ করে আছে। আল্লাহ নবী বললে তুমি চলে যাও আমার কাছ থেকে। এই মজলিস থেকে মক্কা বিজয়ের সময় যে ভাষণ দিচ্ছিলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হিন্দা তুমি চলে যাও আমার কাছ থেকে। আবার জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি আল্লাহ ক্ষমা করবে না আমার গুনার জন্য? আমি যে চাচা আমির হামজাকে শহীদ করেছি, এখন তো আমি ইসলাম গ্রহণ করেছি। আল্লাহ নবী বললেন হিন্দা তুমি আমার কাছ থেকে চলে যাও, তোমাকে দেখলে আমার চাচার কথা মনে পড়ে যায়, আমার চাচাকে এত কষ্ট, এত নির্মম ভাবে তুমি শহীদ করেছিলে, আমার খুব কষ্ট হয়। হিন্দা ওই যে আল্লাহ নবী সামনে দিয়ে ওই যে গেলেন, জীবনে আর কোনোদিন নবী সামনে আসেনি। কেন নবীর কাছে আসলেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা জানের কথা মনে পড়ে যেত। যতই যতই যাই হোক রক্তের তো সম্পর্ক, তো নিজের চাচা তো চাচা তো ভালোবাসে, মহাব্বত করে। আপনার আমার ফ্যামিলিতে কেউ ইসলামের জন্য এরকম শহীদ হলে, কাউকে মেরে দিলে আপনার আমার কি কষ্ট হবে না? এ যুবক তরুণেরা, আমার রাসূলুল্লাহর দিওয়ানারা, এমন করে আল্লাহ নবী নূর নবী দয়া নবী নবী আমার ওহুদের যুদ্ধের দিন এত কষ্ট হয়েছিল, আল্লাহ নবীকে ওহুদের ময়দানে কাফের বেদিনীরা আল্লাহ নবীকে শহীদ করার জন্য, আল্লাহ নবীকে মারার জন্য একের পর এক তীর ছুঁড়তে লাগলো, একের পর এক তীর ছুঁড়তে লাগলো। আল্লাহ নবীর দিকে তীর আসছে। আমার রাসূলুল্লাহর একজন সাহাবা, আল্লাহ নবী সাহাবা হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত মুহাব্বত করেছিল, আল্লাহ নবীকে এত ভালোবেসেছিল, আল্লাহ নবীর সামনে হযরতে আবু দুজানা নিজের শরীরটাকে নিয়ে দাঁড়িয়ে পড়লেন, আল্লাহ নবীকে গার্ড করে দাঁড়িয়ে পড়লেন। একের পর এক তীর আসে, আল্লাহ নবীর দিকে তীর আসে, আল্লাহ নবীর সামনে হযরতে আবু দুজানা দাঁড়িয়ে থাকে। হযরতে আবু দুজানার শরীরেতে একের পর এক তীর লাগে, তীর লেগে লেগে হযরতে আবু দুজানার শরীরটা ঝাঁঝরা হয়ে যায়।
শুধু তীর আসছে একের পর এক, সব তীর ছুটছে। আবু দুজানা পুরো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গার্ড করে রয়েছে। সব তীরগুলো এসে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর শরীরে লাগছে। নবীকে, নবীর গায়ে যেন না আপনার তীর লাগে, এত মহাব্বত করতেন। নবীর যেন কষ্ট না হয়, নবীর শরীর দিয়ে না যেন রক্ত বার হয়। ও মুসলমানের ছেলেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, ও আমার দাদা পীরের মুরিদেরা, আল্লাহ নবী নো নবী দয়া নবী সাহাবা হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরটা ঝাঁঝরা হয়ে যায় এমন করে আবু দুজানা তবুও উফ শব্দ পর্যন্ত করে নাই। জোরে বলবে না, সবাই মিলে বলে। একের পর এক তীর লাগছে, একের পর এক তীর এসে শরীরে গাচ্ছে, তবু আল্লাহর নবী সাহাবা হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ওই জায়গা থেকে সরে যায় না, একটিও একটুও হিলে না, একটুখানি হিলে সামনে চলে যায় না, সরে যায় না। কেননা তিনি যদি সরে যায় তাহলে আল্লাহ নবী শরীরেতে তীর এসে লাগবে, আমার নবীর কষ্ট হবে, আমার নবীর শরীর থেকে রক্ত বার হবে। এজন্য তিনি একভাবে দাঁড়িয়েছিলেন। তাহলে সাহাবা হুজুরেরা, আল্লাহ নবী সাহাবারা কত কষ্ট কত মেহনত করেছিল। এমন করে আমার রাসূলুল্লাহ সাহাবা হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে তিনিও আশিটা তিনা শরীরে তীর এসে গেঁথেছিল। কটা? আশিটা তীর এসে গেঁথেছিল। তারপরও তিনি ইসলাম ধর্ম ছাড়ে নাই, তারপরও তিনি ইসলাম ধর্ম ছাড়ে নাই। এত মোহাব্বত করতো, এত রাসূলুল্লাহকে, আল্লাহ নবীকে ভালোবাসতো, আল্লাহ নবীর এত দিওয়ানা ছিল। সাহাবা হুজুরেরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমাদের পিতা মাতা আপনার জন্য কুরবানি হোক, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমরা সব বিলিয়ে দেব, তবু আপনার যেন একটুও কষ্ট না হয়। আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত নবীকে মহাব্বত করেছিলেন। হযরত আবু বকরের বাড়িতে যা ছিল সব কিছু সম্পদ এমন করে যা ছিল আল্লাহ নবীর জন্য সব দান করে দিয়েছিলেন। সাহাবারা এতটাই প্রেম করত যে আমাদের কিচ্ছু লাগবে না, শুধু মুস্তাফাকে আমরা চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি আমি সাহাবাদের মতন মহাব্বত করতে পারবো না, তাদের পায়ের ধুলোর যোগ্য আমরা নয়। কোন একটা বড় আল্লাহর ওলি ফকি, পৃথিবীর সব থেকে বড় আল্লাহর ওলি একজনও, তিনিও একটা সাহাবার পায়ের ধুলোর যোগ্য নয়। সাহাবারা এই ইসলামটাকে জিন্দা করার জন্য তাহলে এত কষ্ট করলো, আর আপনি আমি মুসলমান, সেই ইসলাম সেই কলেমা শরীফ পেয়ে আর আপনি আমি কি করছি? নামাজ, রোজা, ইবাদত, বান্দেগি ঠিকভাবে পড়তে পারিনি। কি গো বাপ, ওই যে ওদিকে পিছন সাইড এইদিকে নামাজ পড়েন? কে কে নামাজ পড়েন না হাত তোলেন তো। এই হাত আমি দেখবো না, আল্লাহ দেখছে। আপনি হাত সত্য তুলছেন। নামাজ কে কে পড়েন না হাত তোলেন না? দেখি হাত তুলতে লজ্জা কিসের? ওরে বাবা, সবাই দেখছি নামাজ পড়ে। তাহলে সব আসমান থেকে সব ফেরেশতা নেমে এসেছে মনে হয়। চাঁদের টুকরো, সোনার টুকরো, তাহাজ্জুদের নামাজ পড়ে। আবার ফজরের নামাজ, জোহরের নামাজ কাজ, আর তাহাজ্জুদের নামাজ পড়ে। পড়েন? এ যুবক তরুণীরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আমার দাদা পীরের মুরিদ মোতাকিদিন গণেরা, আল্লাহকে ভালোবাসুন, নবীকে মোহাব্বত করুন, নিজের জানের থেকে ভালোবাসুন। মুস্তাফা ছাড়া আপনার আমার জীবনে কিছু নাই, মুস্তাফা ছাড়া আপনার আমার কখনো নাজাত মিলবে না। এ যুবকের আব্বারা, তরুণেরা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, এমন করে আল্লাহ নবী সাহাবা হুজুরেরা তারা এই ইসলামটাকে জিন্দা করার জন্য, তারা এই ইসলামটাকে জিন্দা করার জন্য সাহাবা হুজুরেরা তারা তাদের বিবি বাল বাচ্চা কারোর কথা ভাবতেন না, সংসারের কথা ভাবতেন না, শুধু একবার মুস্তাফা হুজুর হুকুম করবে, সঙ্গে সঙ্গে গিয়ে শহীদ হয়ে যাবে। এতটাই মোহাব্বত করতেন সাহাবা হুজুরেরা। এমন করে আল্লাহ নবীর একজন সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু।
আল্লাহু তাআলা আনহু এত মুহাব্বত করেছিল আল্লাহ নবীকে। আল্লাহ নবী সাহাবা আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ভালোবেসেছিল। ওই সময়ে রোমান দেশের বাদশা, রোমান দেশের সম্রাট আল্লাহ নবী সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা এমন করে রোমান দেশের বাদশাদের সাথে একটা যুদ্ধ হয়েছিল মুসলমানদের সাথে। ওই যুদ্ধে মুসলমানদেরকে রোমান সম্রাট বন্দী করে, এমন করে রোমান সম্রাট বন্দী করে আনে। এমন করে বন্দী করার পরে রোমান সম্রাট আল্লাহ নবী সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বলতে লাগলো, এ আব্দুল্লাহ ইবনে হুযাইফা, আমি রোমান দেশের বাদশা, আমার মেয়েকে তুমি বিবাহ করে নাও, আমার মেয়েকে তুমি বিবাহ করে নাও। আল্লাহ নবী সাহাবা ওই সময় বললেন, না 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 না, আমি বিবাহ করতে পারবো না। আল্লাহ নবী সাহাবাকে রোমান দেশের বাদশা, রোমান দেশের সম্রাট বলতে লাগলো, এ আব্দুল্লাহ ইবনে হুযাইফা, আমি তোমাকে আমার রাজ্যের অর্ধেক সম্পদ দিয়ে দেবো, আমি তোমাকে আমার রাজ্যের অর্ধেকটা তোমার নামে লিখে দেবো, তুমি আমার মেয়েকে বিবাহ করে নাও, তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও, তুমি খ্রিস্টান হয়ে যাও। ইসলাম ছেড়ে দাও, খ্রিস্টান। আর খ্রিস্টান হয়ে গিয়ে আমার মেয়েকে কি বিবাহ করে নাও, যদি বিয়ে করো তাহলে আমার রাজ্যটা পুরো তোমার নামে কি অর্ধেক রাজ্য লিখে দেবো, আরো অনেক সম্পদ দেবো। রোমান দেশের বাদশা সম্রাট বলছে। কেন রোমান দেশের সম্রাট চেয়েছিল, সে সে শুনেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা সাহাবা তাদের বংশ, তাদের নাম প্রচুর, তাদের ভক্ত, তাদেরকে মানুষ প্রচুর মহব্বত করে, অনেক কিছু তাদের প্রশংসা শুনেছিল। তো রোমান দেশের বাদশা প্ল্যান করলো যে তাহলে একজন নবীর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবাকেই আমার মেয়ের জামাই করতে পারলে আমি ধন্য হয়ে যাব, আর আমি খ্রিস্টান ধর্ম করিয়ে নেবো, ইসলাম ছেড়িয়ে দেওয়ার একটা কি পরিকল্পনা করলো। এই যুবক তরুণেরা, কিন্তু আমার রাসূলুল্লাহ সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম ছাড়বে না। আল্লাহ নবী সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলতে লাগলো, এ রোমান বাদশা, আমি আব্দুল্লাহ ইসলাম কখনো ছাড়বো না। আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা, আমার জান চলে যায় চলে যাবে, আমি ইসলাম ধর্ম ছাড়বো না, আমি কলেমা শরীফ ছাড়বো না। ওই সময় রোমান দেশের বাদশা বলতে লাগলো, রোমান দেশের বাদশা তার রাজ দরবারে যারা কাজ কাম করত, যারা আপনার তার রাজ দরবারে কাজ করত, সবাইকে বলতে লাগলো যে সমস্ত মুসলমানদেরকে বন্দি করা হয়েছে, ওই সমস্ত মুসলমানদেরকে আগুনের মধ্যে ফেলে দাও।
আব্দুল্লাহ ইবনে হুজাইফার সাথে যারা এসেছিল, যাদেরকে বন্দি করা হয়েছে, ওদের সবাইকে কি করো, এক এক করে আগুনে ফেলে দাও। একটা বিরাট আগুন জ্বালানো হলো, আগুনে কূপ করা হলো, ওই আগুনে ফেলে দিতে বলল।
আল্লাহ নবী সাহাবা, আল্লাহ নবী সাহাবারা এমন করে কেউ ভয় খেলেন না। আল্লাহ নবী সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, এ রোমান দেশের বাদশা, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা, আমি আগুনকে ভয় পাই না। আল্লাহ নবী সাহাবারা বলতে লাগলো, আমরা আগুনকে ভয় পাই না। এমন করে এক এক করে মুসলমান সেনাদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়, টকবক করে আগুন ফুটতে লাগে। জীবন্ত মানুষকে যখন আগুনের মধ্যে ফেলা হয়, তাহলে তার কষ্টটা কতটা বলেন। আমরা সাধারণত আগুনে হাত দিতে পারবো না, আগুনে পা দিতে পারবো না। একজন জীবন্ত মানুষ যার রুহ আছে, জান আছে, তাকে যদি আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়, টকবক করে ফুটতে লাগে।